সুন্দরবন জেলার সভাপতি তথা মন্দিরবাজার বিধানসভার বিধায়ক শ্রদ্ধেয় জয়দেব হালদার মহাশয় উপস্থিত আছেন। আমাদের ক্যান্ডিডেট আসছে, মমতা ব্যানার্জির আশীর্বাদ করলো। মথুরাপুর লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রদ্ধেয় বাপি হালদার আসছেন, আপনাদের প্রত্যেকের আশীর্বাদ করবেন।
18তম loksabha ভোটের দামামা বেজে গিয়েছে গোটা দেশ জুড়ে। ইতিমধ্যে প্রথম পর্বের ভোট সাঙ্গ হয়েছে বেশ কিছু আসনে। অন্যান্য আসনের প্রার্থীরাও তীব্র গরমে দাবদাহকে পিছনে ফেলে চূড়ান্ত পর্যায়ে ভোট প্রচারে ব্যস্ত। তেমনই মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার প্রত্যেক দিনের মতো সোমবার সকালে মন্দির বাজারের বিধায়ক জয়দেব হালদারকে সঙ্গে নিয়ে এলাকায় প্রচার সারলেন। এদিন কৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে বিধায়ককে সাথে করে তৃণমূল প্রার্থী মন্দির বাজার থেকে টোটোয় চেপে বেরোন বিভিন্ন অঞ্চল পরিক্রমায়। এদিন প্রার্থীকে কাছে পেয়ে সাধারণ মানুষেরা দু হাত ভরে আশীর্বাদ করেন। কেউ কেউ ফুলের মালা পরিয়ে দেন, আবার কেউ কেউ পুষ্পবৃষ্টি সহকারে প্রার্থীকে স্বাগত জানান। এদিন প্রায় 5 শতাধিক টোটো, অটো, বাইকে করে হাজার হাজার কর্মী সমর্থকেরা বেরোন প্রার্থীর সমর্থনে।
দেখুন, মার্জিন নিশ্চিতভাবে অনেকটা বাড়বে। আপনারা সেটা মানুষের আবেগ, মানুষের উদ্দীপনা, মায়েদের যে আশীর্বাদ, আমাদের প্রবীণদের যে আশীর্বাদ, সেটা দেখে নিশ্চিতভাবে আপনারা উপলব্ধি করতে পারছেন। এবং আমরা আশাবাদী এবছর মথুরাপুর লোকসভা কেন্দ্রের রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হবে। প্রচারে যে জনজোয়ার, নির্বাচনে সেই জনজোয়ারই থাকবে। আমাদের প্রিয় নেতা আইজুল ভাই এখানে আছে, আমাদের প্রিয় বিধায়ক সাহেব আছেন। তাদের যে মানুষের প্রতি যে ভালোবাসা, মানুষের সারা 365 দিন সারা বছর মানুষের যে পাশে থাকা, আজকে তার ফল নির্বাচনে আমরা পেতে চলেছি। আমাদের বিরোধী বলতে কেউ নেই, বিরোধী বলতে আমরা তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের লক্ষ্য আগামী দিনে যে গত দিনে যে মার্জিন ছিল সেই মার্জিনটাকে ওভারকাম করা আমাদের লক্ষ্য। আমাদের প্রতিদ্বন্দ্বী আমরাই। এগুলো ক্যান্ডিডেট না, এগুলো আইএসএফ, বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই একটা, আর তৃণমূল একদিকে একটা। সুতরাং এগুলোকে মানুষ আজকের দিনে খায় না মাথায় দেয়, এর কোনো ভোটারদের কাছে একটাই বার্তা, উন্নয়নের সঙ্গে থাকুন, ডেভেলপমেন্টের সঙ্গে থাকুন, শান্তি শৃঙ্খলার সঙ্গে থাকুন এবং আগামী দিন বাংলার মানুষের অধিকার, মথুরাপুরের মানুষের অধিকার আদায়ের জন্য তৃণমূল কংগ্রেস লড়ছে, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। মথুরাপুরে বহু সমস্যা আছে যেগুলো এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার তাদের হাতে মারতে না পেরে হাতে মারার চেষ্টা করছে। সেই সমস্ত জিনিসগুলো, বিশেষ করে এই এলাকার প্রচুর নদী বাঁধ রয়েছে, সেই নদী বাঁধগুলোকে কংক্রিট বাঁধে রূপান্তরিত করা, আমাদের কপিলমুনি আশ্রমে যাওয়ার জন্য যে সেতু, সেই সেতুর কাজ যত দ্রুত সম্ভব ত্বরান্বিত করা, সাথে সাথে বাংলার মানুষের যে অধিকার, মথুরাপুর মানুষের যে অধিকার, 100 দিনের কাজের টাকা অবিলম্বে যাতে করে মানুষ পায় সে বিষয়ে বলা, এবং আবাস প্লাস, বাংলার আবাস যোজনা, বহু মানুষের ঘর এখানে মাটির বাড়ি রয়েছে, এখনো পর্যন্ত তাদের টাকা দেওয়া হয়নি। আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকারকে ছিনিয়ে আনতে হবে।
না, মানুষ আপনারা সবাই দেখেছেন, মানুষ একবার উচ্ছ্বাসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন। আমরা একেবারে স্থির বিশ্বাস যে অতীত রেকর্ড, তৃণমূলের রেকর্ড তৃণমূলই ভেঙে দেবে। মানুষ সেই বার্তা দিয়েছে। কারণ বাপি হালদার যে প্রার্থী, সে যুব সভাপতি হিসেবে সুন্দরবন জেলার প্রত্যেকটি মানুষের সঙ্গে তার একটা নিবিড় সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কের মাঝখানে প্রার্থী হয়েছে, মানুষ তাকে একেবারে আপন করে তাদের মনের মানুষ হিসেবে নির্বাচিত করবে।
দক্ষিণ 24 পরগনা থেকে চিরন্তন ব্যানার্জি রিপোর্ট, প্রত্যহ।